এবার যশোরের Benapole ধান্যখোলা সীমান্তে বিএসএফ এর গুলিতে প্রাণ গেল এক বিজিবি সদস্যের। এসব বিষয়ে বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। ভারতের বনগাঁ মহকুমার সুটিয়া সীমান্ত দিয়ে বাংলাদেশে গরু প্রবেশকে কেন্দ্র করে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে রইসউদ্দিন নামে এক বিজিবি সিপাহীর মৃত্যু হয়েছে। রইসউদ্দিনের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলায়। সোমবার 22শে জানুয়ারি ভোর রাতে Benapole ধান্যখোলা সীমান্তে এই ঘটনাটি ঘটে। বিজিবি ও সীমান্তের স্থানীয় সূত্রগুলো মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র আরও জানিয়েছে, ভারতের সুটিয়া ও বাংলাদেশের ধান্যখোলা সীমান্ত এলাকা দিয়ে ভোরে চোরাকারবারিরা গরু আনছিল। বিষয়টি টের পেয়ে বিএসএফ চোরাকারবারিদের ধাওয়া করে এবং এ সময় গরু সহ চোরাকারবারিরা বাংলাদেশ অভ্যন্তরে ঢুকে পড়ে। বিজিবি সদস্যরাও, টহলরত বিজিবি সদস্যরা বিষয়টি জানতে পেরে এই সমস্ত চোরাকারবারিদের ধাওয়া করে। এ সময় কুয়াশা থাকায় ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা। বিএসএফ এর গুলিতে আহত হয় রইসউদ্দিন নামে বিজিবির এক সদস্য। তাকে উদ্ধার করে ভারতের বনগাঁ মহকুমার একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই দুপুরে 2টার দিকে রইসউদ্দিনের মৃত্যু হয় বলে বিজিবি ও সীমান্তের একাধিক সূত্রে জানিয়েছে। ভারত সীমান্তের ভিতরে নিয়ে যাওয়া হয় রইসউদ্দিনকে। এ সময় 8-10 রাউন্ড গুলির শব্দ পেয়েছেন স্থানীয়রা। ভারতের এক হাসপাতালেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বিজিবি সদস্যরা। রইসউদ্দিনের মৃত্যুর পরেই লাশ হস্তান্তর বিষয়ে বিজিবির গোয়েন্দা তৎপরতা, কূটনৈতিক তৎপরতা সহ বিজিবি বিএসএফ এর মধ্যে আলাপ আলোচনা অব্যাহত রেখেছে বলে বিজিবির একাধিক সূত্রে জানিয়েছেন। স্থানীয়রা আরও জানান, ভোর রাতে অন্তত 8-10 রাউন্ড গুলির শব্দ শুনেছেন তারা। বিজিবি ক্যাম্পে পাচা বিজিবি সদস্যরাও দুটো গরু আটক করেছে বলে সীমান্তের একাধিক সূত্রে জানিয়েছেন। এই ঘটনার পর সীমান্তে থমথমে অবস্থা বিরাজ করছে বলে স্থানীয়দের দাবি। এর মধ্যে ঘটনাস্থল জলিপাড়া ক্যাম্প পরিদর্শন করেছেন বিজিবির দক্ষিণ পশ্চিম রিজিওনাল কমান্ডার এবং যশোর ব্যাটালিয়নের সিও লেফটেন্যান্ট কর্নেল জামিল। শেষ খবর পাওয়া পর্যন্ত তিনি ঘটনাস্থলে রয়েছেন। মরদেহ পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়াও চলমান বলে জানান বিজিবি কর্মকর্তা। ঘটনার বিষয়ে যশোর 49 বিজিবি ব্যাটালিয়নের CO lieutenant colonel Jamil Ahmed আরো বলেন, বিএসএফ এর কাছে এ বিষয়ে তথ্য চাওয়া হয়েছে এবং প্রতিবাদ জানানো হয়েছে, লিখিত প্রতিবাদ জানানো হয়েছে এবং লাশ হস্তান্তর বিষয়ে উভয়ের মধ্যে আলাপ আলোচনা হয়েছে এবং পতাকা বৈঠক করা হয়েছে। ইতিমধ্যেই পতাকা বৈঠকের মাধ্যমে লাশ হস্তান্তরের বিষয়ে আবেদন জানানো হয়েছে। আজ যে কোনো সময় লাশ হস্তান্তর করা হতে পারে বলেও বিজিবি সূত্র জানিয়েছেন।